Shantanu Thakur B J P-র সাংসদ, এই Shantanu ঠাকুরকেই এখন অনেকে বলছে বোকা, কেউ কেউ বলছে পাঠা, কেউ কেউ আবার বলছে বোকা পাঠা, আর আমরা বলছি কালিদাস। কেন জানেন কিসের জন্য কালিদাস বলছি? ওই কালিদাসের গল্প পড়েছিলাম। কালিদাস একবার গাছ কাটতে উঠেছিল, গাছের ডাল কাটতে উঠেছিল। গাছের ডালে বসে যেই ডালে বসেছিল সেই ডালটাই কাটছিল। কাটতে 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 ডাল তো কাটা হলো, ডালও গাছ থেকে খসে পড়লো, আর সেই ডালের সঙ্গেই খসে পড়লো গাছ থেকে কালিদাস, ব্যথা পেল। Shantanu ঠাকুরও ঠিক এইরকমই একটি পরিস্থিতির সম্মুখীন হয়ে এই ধরনেরই একটি মন্তব্য করেছেন, যা তাকেই বিপদের মুখে ফেলে দিচ্ছে। শুভেন্দু অধিকারী, Shantanu ঠাকুরের দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথায় কথায় বলে বাংলায় নাকি রোহিঙ্গায় ভরে গেছে, আর Shantanu Thakur বলছে সেই রোহিঙ্গা নাকি ঠাকুর বাড়িতে বসেই অনশন করছে। কি ঘটনা? ঘটনাচক্রে এই মতুয়ারা যারা নাগরিকত্বহীনতার ভয়ে ভুগছে এসআইআর আবহে, তারা ঠাকুর বাড়িতে আমরণ অনশন করছেন এই এসআইআর এর বিরুদ্ধে। আর সেখানেই Shantanu Thakur বললেন যারা ঠাকুর বাড়িতে বসে অনশন করছে তারা নাকি অনুপ্রবেশকারী মুসলিম আর রোহিঙ্গা। ওরে বোকা, তুই যেই ধর্মের, তুই যেই মতুয়া ধর্মের, সেই ধর্মের মানুষজনকেই তুই রোহিঙ্গা বলছিস, অনুপ্রবেশকারী মুসলিম বলছিস। তুই তো নিজেই নিজেকে অনুপ্রবেশকারী মুসলিম বলে ঘোষণা করে দিলি, তুই তো নিজেই নিজেকে রোহিঙ্গা বলে দিলি। তুই কি কালিদাস নোস? আমি বলেছি এই কথা? দূর, কে বললো? দেখুন Shantanu Thakur কি বলছে।
বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার এরা অনশন করছে। কিসের অনশন?
সাধু পাগল গোসাইটা রয়েছে।
কোন সাধু পাগল গোসাই? কেউ নেই সাধু পাগল গোসাই। এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। কারা করছে? বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে। কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। কিসের অনশন? কোন মতুয়া অনশন করবে?
তারা বলছেন কেন্দ্রীয় প্রতিনিধি না আসলে অনশন চলবে। আমার
কোনো প্রতিনিধি ওই সমস্ত বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলমানদের বিষয়ে আসে না। বাংলাদেশি রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে।
দেখলেন? তাহলে এর থেকে বড় কালিদাস কি কেউ হয়? আপনারাই বলুন। তাহলে যারা একে বোকা বলছে, যারা একে পাঠা বলছে, তারা কি খুব ভুল? আপনারাই বলুন, বিচার করুন। ভালো থাকবেন।